আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একদম নতুন একটা রেসিপি নিয়ে। সারা ইউটিউব খুঁজেও আপনারা এই রেসিপিটি কোথাও পাবেন না। এই পিঠেটা আমি খুব সহজেই আপনাদেরকে করে দেখাবো, আর এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এটা বানানো যেমন সহজ, তেমনি সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়, আর এর স্বাদ অসাধারণ হয়। বন্ধুরা, আপনারা তো অনেক রকম পিঠে বানিয়েছেন, যদি আমার মতন করে এই পিঠেটা একবার বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আপনারা ভাবছেন এটা আমি কি দিয়ে বানিয়েছি আর এর কালারটা এত সুন্দর কেন, তার জন্য তো বন্ধুরা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের পিঠে বানানোর জন্য আমি এখানে সুজি নিয়ে নেব। আমি প্রথমে বাটি মাপ করে সুজি নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো সুজি থাকলে আপনারা মোটা হোক কিংবা পাতলা হোক আপনারা নিয়ে নিতে পারেন। আমি এখানে এই দু বাটি সুজি নিয়ে নিলাম। একটা মিক্সির গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে প্রথমে সুজিটাকে আমি গুঁড়ো করে নেব। অর্থাৎ দেখুন, আমাদের এইভাবে ঠিক গুঁড়োটা করে নিতে হবে। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে সুজিটা নিয়ে নেবেন। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে ওই সুজির গুঁড়োটা আমি ঢেলে রেখে দিলাম। এবারে আমি দিয়ে দেবো এক বাটি ময়দা। দু বাটি সুজি দিয়েছি আর এক বাটি আমি ময়দা দিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো দু চামচের মতন চিনি। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমাদের এই কাজটা খুব ভালো করে করে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে সমস্ত শুকনো উপকরণ আমার মেশানো হয়ে গেলে আমি এটাকে সাইডে রেখে দেবো। এবারে আমি যে মিক্সির গ্রাইন্ডার জারে সুজিটা গুঁড়ো করেছিলাম ওই গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি। তাতে আমি এক বাটি কড়াইশুঁটি কিংবা মটরশুঁটি দিয়ে দিলাম। তাতে সামান্য একটু জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আপনারা যদি কাঁচা মটরশুঁটি ফ্লেভারটা পছন্দ না করেন তবে আপনারা এই মটরশুঁটিটা সামান্য একটু সেদ্ধ করে নিয়ে এইভাবে ফাইন একটা পেস্ট বানিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর মটরশুঁটি ফ্লেভারটা যদি পছন্দ করেন তাহলে এইভাবে কাঁচা অবস্থায় পেস্ট বানিয়ে দিয়ে দেবেন। এবারে ওই ফাইন পেস্টটা আমি এই শুকনো গুঁড়ো উপকরণগুলো যে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আমি একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব।
এই পর্যায়ে কিন্তু আমাদের এই কাজটা খুব ধৈর্য ধরে করতে হবে। এবারে মিক্সির গ্রাইন্ডার জার ধুয়ে আমি জল দিয়ে দিলাম। দিয়ে সামান্য সামান্য জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই এই পিঠেটা বানানোর সময় এই পরিমাপগুলো কিন্তু আপনারা খুব খেয়াল রেখে করবেন। আমি এখানে দু বাটি সুজি নিয়ে নিয়েছি, এক বাটি ময়দা আর এক বাটি মটরশুঁটি। এই মাপটা আপনারা বজায় রেখে আপনারা পিঠের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য দেখুন, কথা বলতে বলতে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে দেখুন ঠিক এইভাবে আমি করে নিয়েছি। এবারে এটাকে আমি প্রায় আধ ঘন্টা মতন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আপনাদের হাতে যদি টাইম না থাকে তাহলে আপনারা দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দেবেন। আধ ঘন্টা পরে ফিরে এলাম, দেখুন অনেকটাই ঠিক হয়ে গেছে আমার এই ব্যাটারটা। এবারে একটু সামান্য জল মিশিয়ে নিয়েছিলাম আমি। দেখুন তারপরে ঠিক আমাদের এই রকমই করে নিতে হবে। আমাদের এই ব্যাটারটা কিন্তু বেশি গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। যেমন আমরা পাটিসাপটা বানাই সেই রকম একটা আমাদের ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে আমি এটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে রান্নার জন্য গ্যাসে চলে এলাম। গ্যাসে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা বেশ গরম হয়ে গেলে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে একটা টিস্যু দিয়ে তেলটাকে চারদিকে তাওয়াটার গায়ে মাখিয়ে নেব। এবারে আমি এক হাতা ব্যাটার নিয়ে নেব। তার আগে কিন্তু এরকম আমাদের গোলাটাকে গুলিয়ে নিতে হবে। দিয়ে এক হাতা নিয়ে আমি তাওয়াতে দিয়ে দিলাম। দিয়ে হাতাটার পেছন দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল সুন্দর শেপ দিয়ে দিতে হবে আমাদের। এবারে ওয়েট করতে হবে কিছুক্ষণ। এখানে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম আঁচ রেখে আমি রান্নাটা করছি। দেখুন উপরটা ঠিক আমাদের এইভাবে শুকনো হয়ে আসবে, অর্থাৎ এগুলো আমাদের রান্না হয়ে যাবে। এবারে আমি যেহেতু এটা প্রথমবার করছি তাই উপরে সামান্য একটু তেল ছড়িয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে আমি চারদিকে দিয়ে দিলাম। পরের বার কিন্তু আমার কিন্তু এই উপরে তেলটা দিতে আর লাগবে না। এবারে নিচের দিকটা হয়ে এলে দেখুন ইজিলি উঠে আসছে।
একদম এদিক ওদিক হচ্ছে, সেটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবারে দেখুন আমি নামিয়ে নিলাম। আবারও একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পিঠেটা আপনারা এইভাবেও করে খেতে পারেন, আবার আমি আরও প্রসেস দেখাবো সেইভাবেও আপনারা করে নিতে পারেন। আবারও এক হাতা দিয়ে দিলাম, আবারও এটাকে ওই গোল শেপ দিয়ে নেব, দিয়ে আবারও ওয়েট করব। এই পর্যায়ে কিন্তু আমি আর কোনো তেল ব্যবহার করছি না। দেখুন উপরটা কি সুন্দর হয়ে এসছে আর কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। বন্ধুরা বলে ফেলুন তো এই কালারটা আপনাদের কার কার পছন্দ হয়েছে। এবারে এইরকম হয়ে এলে আমি এটাকেও নামিয়ে নেব। এটা এমনি এমনি খেজুরের গুড় দিয়েও খাওয়া যায়, আপনারা এইভাবেও খেতে পারেন। আমি আবার পুর দিয়েও আপনাদের করে দেখাবো। এটাকে আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি, আপনারা চাইলে এমনিও সার্ভ করে নিতে পারেন। দেখুন কত সুন্দর ইজিলি উঠে আসছে। বন্ধুরা আপনারা বলে ফেলুন তো আপনাদের এই মটরশুঁটি কার কার পছন্দ। দেখুন আমার দুটো রেডি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো রেডি করে নেব এক এক করে। আমি এমনিও বানিয়ে নেব, আবার পুর ভরাও আপনাদেরকে করে দেখাবো। আমার এই পিঠের গোলাটা আর্ধেকটা আমি এমনি এমনি বানিয়ে নিয়েছিলাম, অর্থাৎ এই নতুন গুড়ে অর্থাৎ খেজুরের গুড় দিয়ে খাওয়ার জন্য, আর অর্ধেকটা আমি পুর ভরা পাটিসাপটা করে নিয়েছিলাম। দেখুন সেই এক হাতা নিয়ে নিলাম, আবারও সেই সেম প্রসেসে আমি হাতার পেছন দিকটা দিয়ে গোল গোল শেপ দিয়ে নেব। এবারে উপরেরটা হয়ে এলে আমি এখানে সন্দেশ দিয়ে দেবো। আপনারা যদি এখানে যে কোনো পুর আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তবে আমার হাতের কাছে সন্দেশ ছিল, তাই সন্দেশটা আমার বাড়ির সবাই প্রেফার করে, তাই আমি সন্দেশ দিয়ে এই পাটিসাপটা পিঠেটা বানিয়ে নিচ্ছি। আপনারা যেভাবে পছন্দ করবেন, নারকোল দিয়ে কিংবা খোয়া ক্ষীর দিয়ে যদি পুর বানিয়ে নিতে পারেন, সেটা দিয়েও আপনারা এটা ইজিলি করে নিতে পারেন। দেখুন এইরকম সুন্দর করে আমি ফোল্ড করে নিচ্ছি। এই রকম ফোল্ড করে করে আমি সব আমার পাটিসাপটা পিঠে রেডি করে নিলাম। আপনারা এরকম দুরকমভাবে আপনারা সার্ভ করে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই এই পিঠেটা খুব পছন্দ করবে। বাচ্চারা তো এই কালার দেখে পুরো ঝাঁপিয়েই পড়বে। দেখুন কত সুন্দর হয়েছে। আমার ক্যামেরার জন্য কালারটা বোঝা যাচ্ছে না ঠিক করে, কিন্তু বন্ধুরা আমার পিঠের কালারটা কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই এই পিঠেটা একবার না একবার ট্রাই করবেন। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না আমার কমেন্টে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার বানাবেন, কথা দিচ্ছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।